হ্যালো বন্ধুরা, আমরা এখন পাবদা মাছের ঝাল করবো। তা কী করে করি তোমরা দেখো। আর দেখো, প্রথমে নুন দিয়ে দিয়েছি, এবার হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাখিয়ে নেবো মাছটা। একটু তেল দিয়ে দেবো, কাঁচা তেল, নাহলে মাছটা ফুটবে। এবার ভালো করে মাখিয়ে নিয়ে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে এবার তেল দিয়ে দেবো। ও দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম। এই দেখো পাবদা মাছটা ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই দেখো এখানে রসুন রয়েছে, টমেটো রয়েছে, আর এই দেখো এখানে সর্ষে, কাঁচা লঙ্কা, আদা একসঙ্গে মিক্সচারে পেশাই করে নিয়েছি। পাবদা মাছটা ভেজে নেব। পাবদা মাছটা যখন রান্না করবে তখন তোমরা একটু কাঁচা তেল মেখে নেবে, তাহলে মাছটা অত ফুটবে না। ও দেখো বন্ধুরা, মাছটা হয়ে গেছে, এবার তুলে দেবো। দেখো বন্ধুরা, মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়েছি। দেখো এবার ওই তেলের মধ্যেই কালো জিরে, কালো জিরে, লবঙ্গ, এলাচ আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা হয়ে গেলে এবার টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে দেবো, আর রসুন বেটে রেখেছি ওটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি ওটাও দিয়ে দেবো। পেশাই করে মশলাটা দিয়ে দেবো, সর্ষেটা। এটা বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। একটু হলুদ দিয়ে দেবো, একটু নুন দিয়ে দেবো, এবার জল দিয়ে দেবো। এবার ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। এবার ঢেকে দেবো মাছটা। দেখো বন্ধুরা, পাবদা মাছের ঝালটা আমার হয়ে গেছে। এবার ধনে পাতা ছড়িয়ে দেবো। এই যে ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো তরকারিটা। এই দেখো গ্যাস বন্ধ করে দিয়ে তরকারিটা এবার নামিয়ে দেবো।
দেখো তোমাদের ঘরে একটা কত পোকা, আমি ভাবছি পোকা।
কি পোকা! দেখো বন্ধুরা, পাবদা মাছের ঝালটা আমার হয়ে গেছে। এই পাবদা মাছের ঝালের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।